bangladesh এ প্রায় 30,000 মতন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী যেখানে কর্মরত। 2006 সাল থেকে পে স্কেল মানে সরকারি বেসরকারি সারা bangladesh এর কর্মচারী কর্মকর্তাগণ সচিব থেকে শুরু করে পিয়ন পর্যন্ত যে পে স্কেলের আওতায় বেতন পায়, সেই পে স্কেলের আওতায় শতভাগ বেতন পায় এই বেসরকারি শিক্ষক কর্মচারীগণ। কিন্তু অন্যান্য যে সুযোগ সুবিধা তাদেরকে এই শতভাগ অনুযায়ী দেওয়া হয় না। এই জায়গায় সমস্যা। শুধু এক জায়গায় যদি সমস্যার সমাধান করা হয় আর সমস্যা থাকে না। তাদেরকে বেতন দেওয়া হয় পে স্কেল অনুযায়ী শতভাগ, বাড়ি ভাড়া, চিকিৎসা, অন্যান্য আনুষঙ্গিক উৎসব ভাতা, অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো আর ওই পে স্কেল অনুযায়ী শতভাগ কার্যকর করা হয় না। এটাই প্রধান বৈষম্য, এর কারণে যত সমস্যার উদ্ভব। দ্বিতীয়ত আমি বলবো যে সকল এনটিআরসি ইতিমধ্যে এনটিআরসির মাধ্যমে যারা নিয়োগ পায় তাদের বদলি হয়েছে, সেটা কার্যকর করতে ধীরে করতেছে, সেখানে সমস্যা। যদি এনটিআরসি কর্তৃক এক অংশে নিয়োগ পায়, অন্য অংশ তো নিয়োগ বদলি না পাওয়ার কথা না। আমি যে কথাটি প্রথমে বলবো যে শিক্ষক কর্মচারীদের যে 4% কর্তনের উপরে আমাদের রায় হয়েছে 22/2/2024 তারিখে, আজকে হলো প্রায় 28/9/2025, প্রায় এক বছরের অধিক সময় হয়েছে এই 4% কর্তনের রায় বাস্তবায়ন হচ্ছে না। দ্বিতীয়ত আমি আরেকটি রায় দেখাবো, যেটা হলো 29/4/24 হয়েছে, যেটা বদলির জন্য আরেকটি রায়ও রয়েছে সার্বজনীন বদলির জন্য, এই রায়গুলো কার্যকর করতেছে না। তা আমি বলবো যে বিভিন্ন শিক্ষকদের, শুধু এই বেসরকারি শিক্ষক কর্মচারী না নয়, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রাইমারি, সরকারি প্রাইমারি, জাতীয়করণকৃত প্রাইমারি, প্রতিটি শিক্ষকদের এই সমস্যাগুলো জিইয়ে রাখা হয়েছে, মানে এগুলার কোনো সমাধান করা হচ্ছে না। সরকার পর সরকার যায়, সরকার পরিবর্তন হয়, কখনো দলীয় সরকার, কখনো অন্তর্বর্তীকালীন সরকার, কখনো কেয়ারটেকার সরকার, কিন্তু এই শিক্ষকদের সমস্যা যেখানে থাকে সেখানে থেকেই যায়। দেখা যায় শিক্ষকগণ দীর্ঘদিন ধরে কোর্টে আদালতে লড়ে রায় আনলো, সেই রায়কে ডিলে করার জন্য বিভিন্ন অজুহাতে আপিল, রিভিউ, সময় ক্ষেপণ করা হয়। তা আমি বলবো যে যে দাবিগুলা শিক্ষকগণ মাঠে করে আসছেন দীর্ঘদিন ধরে, তার পক্ষে যদি আদালতের একটি রায় থাকে হাইকোর্টে, সেটা কিন্তু একটা সমাধান হয়ে যায়, ফয়সালা হয়ে যায়। তারপরে এটাকে জিইয়ে রাখার জন্য আপিল করা, তারপরে কালক্ষেপণ করা, এটা আমি সঠিক বলে মনে করি না। আমি মনে করি, আমি বলবো bangladesh শিক্ষক কর্মচারী বেসরকারি আজকে যারা সংবাদ সম্মেলন করেছে তারা তো রয়েছে, এছাড়া এদের যে সমস্যা 4% কর্তনের যে সমস্যা, বদলির সমস্যা, দ্বিতীয়ত বাড়ি ভাড়া সমস্যা, তারপরে শতভাগ 6 সাল থেকে যে শতভাগ বেতন পাচ্ছে সে অনুযায়ী তাদের উৎসব, বাড়ি ভাতা, অন্যান্য আনুষঙ্গিক সুবিধা এগুলো প্রদান করতে হবে। এখানে দেখা যায় অনেক শিক্ষা প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে এমপিভুক্ত হয় না, তাদের এমপিভুক্ত করা হয় না। অনেক শিক্ষকরা বিনা এমপি না হয়ে রিটায়ারমেন্টে চলে যায়। তা আমি বলবো যে যারা কর্তৃপক্ষ রয়েছেন, আজ এই শিক্ষক কর্মচারী লিয়াজো ফোরামের মাধ্যমে এই তারা যে দাবিগুলো করেছে তাদের এই দাবিগুলো যথাসময়ে পূরণ করবে। আর আমি বলবো আদালতের যে রায়গুলো রয়েছে শুধু এই 4% কর্তন না, বদলি বাস্তবায়নের রায়, 4% কর্তনের রায়, আমার এখানে আরও অনেক রায় আছে। হাই স্কুলে জাতীয় কলেজ শিক্ষকদের জাতীয়করণের গ্রেড অবনয়ন, হাই স্কুলের জাতীয়করণের গ্রেড অবনয়ন, প্রাইমারি শিক্ষকদের 11তম গ্রেডের এই রায়গুলা শিক্ষকদের বিষয়গুলো আদালতে সমাধান হওয়ার পরও এগুলা সমাধান না করে কালক্ষেপণ করাকে আমি একটা অনৈতিক মনে করি এবং এই সমাধানকে জিইয়ে রাখার মনে করি। আমি কর্তৃপক্ষের কাছে সংক্ষেপে বলবো, bangladesh শিক্ষক কর্মচারীদের, বেসরকারি শিক্ষক কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারী, সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষক কর্মচারী, হাই স্কুল জাতীয়করণ, প্রাইমারি স্কুল জাতীয়করণ শিক্ষকদের যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো জিইয়ে না রেখে যেগুলো আদালতের রায় আছে দ্রুত আদালতের রায়গুলো কর্তৃপক্ষ বাস্তবায়ন করবে। আর যে সমস্ত ব্যাপারে আদালতের রায় নাই, যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলোই দ্রুত সময়ের ভিতরে তারা বাস্তবায়ন করবে বলে আমি তাদের কাছে আশা রাখি। আপনারা দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন দাবি দেওয়া, বড় বড় দাবি দেওয়া মেনে নিয়েছে, কিন্তু শুধু শিক্ষক কর্মচারী, সেটা হোক প্রাইমারি, সেটা হোক হাই স্কুল, সেটা হোক কলেজ, তারা কিন্তু তাদের এই দাবির ব্যাপারে কোনো কর্ণপাত করছে না। আমি বুঝতেছি না তারা কোন অজ্ঞাত শক্তির বলে, কোন কারণে তাদের এই শিক্ষকদের দাবি অগ্রাহ্য করছে। আমি বলবো আদালতে যে সমস্ত রায়গুলা রয়েছে সে রায়গুলাকে সরকার এবং যথাযথ কর্তৃপক্ষ দ্রুত সময়ের ভিতরে বাস্তবায়ন করবেন এবং bangladesh বেসরকারি শিক্ষক কর্মচারী, bangladesh প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকগণ, bangladesh প্রধান শিক্ষকগণ, জাতীয়করণকৃত 26,193টি স্কুলের শিক্ষক এবং 300 কলেজ জাতীয়করণ, 300 হাই স্কুল জাতীয়করণের শিক্ষকদের যে সমস্যাগুলো, দাবিগুলা মন্ত্রণালয়ে, সচিবালয়ে এবং ডিজি অফিসে জমা রয়েছে, সে দাবিগুলো যথাসময়ে আপনারা বাস্তবায়ন করবেন। নচেত পক্ষে যে মামলা লড়েছি সেগুলো তো বাস্তবায়নের জন্য আমি লড়ব এবং প্রয়োজনীয় আদালতের মাধ্যমে আরও যদি আমার মামলা করতে হয় সেগুলো আমি করব। এবং এই দাবির পক্ষে, এই দাবিগুলো বাস্তবায়নের পক্ষে যদি কালক্ষেপণ করে, আমরা আগামীকাল থেকে লিয়াজো ফোরামের সাথে আলোচনা করে বিভাগীয় পর্যায়ে আমরা আন্দোলন দিব। এরপরে ঢাকাতে আমরা বিশাল এক মহাসমাবেশের আয়োজন করব। আমি মনে করব এটা দীর্ঘদিন ধরে এই শিক্ষকদের আন্দোলন দাবিগুলো যারা জিইয়ে রাখছে তারা সঠিক কাজ করেন নাই। আমি বলবো আদালতের রায় এবং শিক্ষকদের যে দাবিগুলো নিয়ে এখনো মামলা হয় নাই, সকল দাবিগুলো দ্রুত সময়ের ভিতরে কর্তৃপক্ষ পূরণ করবে বলে আমি আশা করি। আমি শিক্ষকদের জন্য আদালতে লড়েছি, আমি এখন শিক্ষকদের জন্য মাঠেও থাকবো ইনশাল্লাহ আগামী দিনে। আর যারা এই শিক্ষকদের দাবি পূরণ করার জন্য কালক্ষেপণ করছেন, এই ষড়যন্ত্রকে ছিন্ন ভিন্ন করে দিবে ইনশাল্লাহ আমরা আগামী দিনে।